বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙ্গে তো রঙের গান গায় রে, ব্যাঙ্গে তো।
ওরে, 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 আসসালামু আলাইকুম। আছইন নি আপনারা ভালা? খাইছইন নি দুধ ভাত কলা? তো দুধ ভাত কলা কইতে কইতে তো জিন্দেগি শেষ করে লাইতাম আছি না, এটা কইতাম না। তো আজকে দেখছেন নি, এই যে দেখেন দুইজন লোক, এই লোকটারে তো বিশেষ করে চিনেন যে একটা গান গাইছে যে বেঙ্গর বেঙ্গর। এই গান তো আপনারা শুনলে মনে করেন যে অনেক কমেন্টে খালি আমারে কইছেন আর কইছেন যে শিল্পীটা কই, শিল্পীটা কই। আসলে আমগো গ্রামের যে আঞ্চলিক ভাষার যে গানগুলা, এই গানগুলা কিন্তু সবাই মিস করে। আর বিশেষ করে আমরা তো এখন আধুনিক গান শুনি, আমরা আধুনিক পোলাপাইন হয়ে গেছি, এই গানে কোনো কিছু আমরা টুকায় বিশ্রায় পাই না। তো এই যে মনে করেন দেখছেন কৃষ্ণপুরের জাহাঙ্গীর বয়াতি, আমরা যে গ্রামের ভাষায় কেউ গান করলে আমরা বয়াতি তো কই। তো এই যে পুরান একটা লোক যে জাহাঙ্গীর বয়াতি, তো এই আজকে লোকটারে আমি আনছি, আমি আনছি বলতে আমি এটা কইতাম না, আমার এই যে দেখতেছেন মাহবুব কাকা একটা গান কইছে, তো আজকে আমার ওই যে মানুষে কমেন্টে রিকোয়েস্ট করতেছে, উনি কিন্তু আমার কমেন্ট গুলা সব দেখে। তো উনি আমারে ফোন দিয়া কইতেছে যে আজকে ওনারা আনছে, মানে ওনার গুরু শিষ্য, এটাই তো। তো ওই আজকে আনছি, আজকে আপনারা নিজের মুখে এই গ্রামের যে আঞ্চলিক গানটি, আর ওই যে আমরা গ্রামের বয়াতি কই, জাহাঙ্গীর বয়াতি, তো জাহাঙ্গীর বয়াতির গলা সুর আর গান কেমন লাগে আপনাদের থেকে ভিডিওর কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো কথা বাড়াইতেন না, বেশি কইলে তো কইবেন বেশি কথা কইলে, গান শুরু করে দিতেছি, আপনারা শুনেন যে আপনাদের থেকে কেরম লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো আমরা সবাই একসাথে হইছি। জি। আজকে দর্শককে কি এমন উপহার দিবেন যাতে মনে করেন যে দর্শক আপনার লাগা পুরা টান হয়ে যায়, পাগল হয়ে যায়, দ্বিতীয়বার যেন আবার আপনারে বিশ্রায়?
দেখি কি দিতে পারি উপহার দর্শকের জন্য।
আজকে কিন্তু গুরু আর শিষ্য একখানো আছে, খেলা কেরম জমবো, খেলা কেরম জমবে যাবে এটা বুঝতে না পারেন। খেলাটা জমবো নি? খেলা জমবো নি?
হ্যাঁ, ঠিক আছে।
তাইলে শুনেন যে খেলাটা জমেন, তাইলে শুরু করে দেন।
ব্যাঙ্গে তো রঙের গান গায় রে, ব্যাঙ্গে তো রঙের গান গায়। বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙ্গে তো রঙের গান গায় রে, ব্যাঙ্গে তো রঙের গান গায়। বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙ্গে তো রঙের গান গায় রে, ব্যাঙ্গে তো রঙের গান গায়। বাউয়া ব্যাঙ্গের আসন বসন রাস্তার কিনারায়, জুতার পাড়া মাথায় লাগলে মুইতা জান বাঁচায়। বাউয়া ব্যাঙ্গের আসন বসন রাস্তার কিনারায়, জুতার পাড়া মাথায় লাগলে মুইতা জান বাঁচায়। চিটকারির নান মুইতা দিলে চুলচুলাইয়া পাউকা যায়, ব্যাঙ্গে তো রঙের গান গায় রে, ব্যাঙ্গে
তো রঙের গান গায়।
বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙ্গে তো রঙের গান গায় রে, ব্যাঙ্গে তো রঙের গান গায়।
পুলি ব্যাঙে পানির উপর ভাসিয়া বেড়ায়, শাপলা পাতার উর্পে বইয়া স্টিমার চালায়। পুলি ব্যাঙে পানির উপর ভাসিয়া বেড়ায়, শাপলা পাতার উর্পে বইয়া স্টিমার চালায়। দোরা সাপে লাগুল পাইলে টপর কইরা গিল্লালায়, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে
তো রঙের গান গায়।
বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে
তো রঙের গান গায়।
উনি ব্যাঙে ঘরের কোনায় 12 মাস কাটায়, ফাইলের ভিসার বাড়ি খাইয়া তিলা পড়ছে গায়ে। পুলি ব্যাঙে ঘরের কোনায় 12 মাস কাটায়, ভিসা ঝাঁটার বাড়ি খাইয়া তিলা পড়ছে গায়ে। আশা ব্যাঙে গপসারে, সার কি করবে লিবিয়ায়, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে
তো রঙের গান গায়।
বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে তো রঙের গান গায়। বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়,
ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে তো রঙের গান গায়।
বাউয়া ব্যাঙের আসন বসন রাস্তার কিনারায়, জুতার পাড়া মাথায় লাগলে মুইতা জান বাঁচায়। বাউয়া ব্যাঙের আসন বসন রাস্তার কিনারায়, জুতার পাড়া মাথায় লাগলে মুইতা জান বাঁচায়। সিটকারির নানে মুইতা দিলে চুলচুলাইয়া পাউকা যায়, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে
তো রঙের গান গায় রে।
বেগর বেগর সুর টানিলে চাপা দুইটা ফুইলা যায়, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে তো রঙের গান গায় রে, ব্যাঙে তো রঙের গান গায়।
অসাধারণ, অসাধারণ।
দর্শক, আপনারা আসলে শুনতে পাচ্ছেন ব্যাঙের গানটি। আসলে আমি তো বলছিলাম ব্যাঙের গানটি, তো আমার সব কাজেরই একটা ওস্তাদ থাকে, সব কাজের একটা শিষ্য থাকে। তো আমার ওস্তাদ হইলো আজকে আমার মামু, মানে বয়াতি জাহাঙ্গীর মামু।
এটা হলো মেইন উস্তাদ জাহাঙ্গীর মামু, হ্যাঁ।
সবাই মানে আপনারা চিনেন ওনারে। আসলে মনে করেন যে আরো আমরা দুই তিনটা গান আপনাদেরকে শোনাবো
আর বিশেষ করে না, না, আরেকটা পরিচয় কিন্তু ওনার আছে। বিশেষ করে আপনারা জানেন যে আরেকটা ওনার পরিচয় আছে, যে মিয়া মিয়া কমিটির কিন্তু উনি বিখ্যাত।
মিয়া কমিটি, হ্যাঁ।
উনি কিন্তু মনে করেন যে ওইখানে সবাই ওনারে চিনে, মিলিয়ন ওনার ভিডিও হিট করে, ওনারে সবাই দেখেন যে ওনার অভিনয় কিরকম। আসলে কিন্তু যত অভিনয় করে ওনার মূল পেশা কিন্তু এটা।
হ্যাঁ।
এটা কিন্তু ওনার মূল পেশা, কিন্তু এই পেশাটা কেউ তুলে ধরতে পারতেছে না।
না, না।
তো আজকে কিন্তু দেখছেন, আপনারা শিষ্যর মুখ থেকে শুনে আপনারা পাগল হয়ে গেছেন, আর আজকে উস্তাদে গাইছে। তো কেমন হয়েছে আপনারা ভিডিওর কমেন্টে বলে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
শেয়ার করে।